এই মুসলিম দেশের মানুষ পুজো করেন শ্রীকৃষ্ণের, নাম জানলে চমকে যাবেন। এক সময় সারা বিশ্বে একটাই ধর্ম ছিল, sanatan dharma. বহুবার এমন প্রমাণ সামনে এসেছে। সেই সময়ে মানুষ sanatan dharma মেনেই জীবনযাপন করত। আজ আমরা এমন একটি মুসলিম দেশের কথা বলবো যেখানে আজও ভগবান শ্রীকৃষ্ণের পূজা করা হয়। সেখানকার মানুষের মনে শ্রীকৃষ্ণের প্রতি অগাধ ভক্তি ও শ্রদ্ধা দেখা যায়। ভাবছেন কেন মুসলিম দেশে এমনটা হয়? আসুন তাহলে বিস্তারিত জেনে নিই। আমরা যে দেশের কথা বলছি সেটি মধ্য এশিয়ার প্রাচীন সভ্যতা সমৃদ্ধ Uzbekistan. এই দেশের প্রাচীন ইতিহাস পড়লে জানা যায় এটি যেন sanatan dharma থেকেই উদ্ভূত। এই দেশের খিভা শহর আজও হাজার হাজার বছরের সংস্কৃতিকে ধারণ করে আছে। এই শহরের মানুষ আজও ভগবান শ্রীকৃষ্ণকে নিজেদের ঈশ্বর মেনে পুজো করেন। আপনারা জানলে অবাক হবেন, এখানকার মানুষ মহাভারতের শ্রীকৃষ্ণের ভূমিকা সম্পর্কে সব জানে। একটি মুসলিম দেশে ভগবান কৃষ্ণের প্রতি এমন শ্রদ্ধা এবং পূজাকে কেন্দ্র করে বর্তমানে কট্টরপন্থীরা বেশ ঈর্ষান্বিত। তা সত্ত্বেও কট্টরপন্থীদের মতাদর্শ এখানকার মানুষের ওপর কোনো প্রভাব ফেলতে পারেনি। তবে এখানকার মানুষ শ্রীকৃষ্ণের মূর্তি ঘরে রাখতে ভয় পায়। তাদের এই ভয়ের পেছনে কারণ বলার প্রয়োজন নেই। যদিও তারা ঘরে বা নিজেদের কাছে ভগবানের মূর্তি না রাখে, তবুও তাদের হৃদয়ে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভালোবাসা ও প্রেম বিদ্যমান। আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এখানকার মানুষ কেন ভগবান শ্রীকৃষ্ণের পুজো করে? তবে চলুন জেনে নিই এর পিছনের পুরো গল্প। উজবেকিস্তানের খিভা শহরের মানুষের মতে এখানকার মানুষের ঘর থেকে শুরু করে রীতিনীতি পর্যন্ত ভারতীয় সম্প্রদায়ের মানুষের সঙ্গে অনেকটাই মিলে যায়। এখানকার মানুষ গাছপালারও পুজো করে। যদিও এখানে বেশি সংখ্যক গাছপালা নেই, তবুও মানুষ সেখানকার গাছগুলিরই পুজো করে। ইরানিদের মতে তারাই প্রথম এই শহরটি খুঁজে পেয়েছিল, কিন্তু এই শহরে তারা পূর্ণ সত্য খুঁজে পায় না, কারণ এখানকার মানুষের বিশ্বাস সবচেয়ে বেশি ভগবান কৃষ্ণের প্রতি। এখানকার মানুষের ভগবান কৃষ্ণের প্রতি এই আস্থা দেখে এটি সম্পূর্ণরূপে প্রমাণিত হয় যে sanatan dharma শুধুমাত্র ভারতেই নয়, বিশ্বের আরও অনেক দেশে ছড়িয়েছিল। সম্ভবত এই কারণেই এখানকার মানুষ আজও sanatan dharma অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণের পুজো করে থাকে।